ইন্ডিয়া ক্যাপিটাল নেম কি নিউ দিল্লি এবার আঠাশটি রাজ্যের ক্যাপিটাল নেম বল অরুণাচল প্রদেশ ক্যাপিটাল নেম ইটানগর আসাম ক্যাপিটাল নেম জোরে বলবি মেঘালয় শিলং নাগাল্যান্ড কৈমা মণিপুর ইম্ফল মিজোরাম আইজল ত্রিপুরা আগরতলা ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল কলকাতা সিকিম গ্যাংটক ঝাড়খণ্ড রাঁচি বিহার বিহার পাটনা উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ ভোপাল হিমাচল প্রদেশ উত্তরাখণ্ড উত্তরাখন্ড পাঞ্জাব চন্ডীগড় হরিয়ানা চন্ডীগড় রাজস্থান গুজরাট গান্ধীনগর ছত্তিশগড় গোয়া গোয়া হম ছত্তিশগড় ছত্রিশগড়ি বল মহারাষ্ট্র মুম্বাই তেলেঙ্গানা উড়িষ্যা কর্ণাটক ব্যাঙ্গালুর আমার অন্ধ্রপ্রদেশ আমার তেল তামিলনাড়ু চেন্নাই কেরালা কেরালা নেম ত্রিবর্তনপুরম ঠিক আছে